আজকে আপনাদের ইউরোপের টং দোকান দেখাবো। টং দোকান বলতে ওই আমাদের দেশে রাস্তার পাশে ছোট ছোট দোকান থাকে না, ওইটারে আমরা আঞ্চলিক ভাষায় টং দোকান বলি। তো এই পাশ দিয়ে একটা হাইওয়ে যেতেছে। সকাল থেকে এখানেই খাড়া, আজকে ছুটি তাই গাড়ি খাড়া করছি এখানে। এটা আমার হচ্ছে আমার গাড়ি। আর টং দোকান দেখাবো এখন আপনাদের, ইউরোপের টং দোকান কেমন হয়। খুবই সুন্দর একটা পরিবেশে সুন্দর হাওয়া বইতেছে। আর এটা হচ্ছে ইউরোপের টং দোকান। তো সকালবেলা এখান থেকে কফি খাইছি, এখন একটা ঠান্ডা খাবো। তো ঠান্ডা কি খাবো, একটা এনার্জি ড্রিঙ্ক খাই, ঠিক আছে। প্রথমে এখানে প্রেস করতে হবে কার্ডের জন্যে। আমার বলতেছে প্রোডাক্ট সিলেক্ট করার জন্যে। তো প্রোডাক্ট আমি যেহেতু যে টাইগার দেখতেছেন, টাইগার লেখা এখানে, টাইগারের নাম্বার হচ্ছে 19। তো আমি যদি এখানে 19 লিখি, প্রেস করছি, তারপর না ভুল হয়েছে, আমি টাইগার নেব একটা। টাইগার নাম্বার হচ্ছে এখানে 19। এখন আমার কাছে চাইতেছে, আমি কার্ড দিছি। এখন কার্ড ট্রানজ্যাকশন হয়ে গেছে, এখন আমার জন্য বেরিয়ে আসবে। এ হচ্ছে ইউরোপের টং দোকান। ভালো থাকবেন সবাই।